গতকালের পর আজ ফের সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে CBI আটঘাট সাজিয়ে প্রস্তুত CBI এর টিম। কারণ আজ ফের সন্দেশখালিতে Sheikh Shahjahan এর বাড়িতে CBI এর টিম, যে ছবি দেখছেন আপনারা, গতকালের পর আজ ফের সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে CBI এর টিম পৌঁছে গিয়েছে এবং CBI এর সঙ্গে অভিযানে ইডির দুই অফিসারও। সুজয় রয়েছে আমাদের সঙ্গে, রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত। প্রথমে সুজয়ের সঙ্গে কথা বলবো। সুজয়, গতকালের পর আজ ফের সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে CBI ঠিক কিসের সন্ধান করছে, কোন দিকে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সচেষ্ট হচ্ছে?
দেখো, Sheikh Shahjahan এর হেফাজতের মেয়াদ কার্যত শেষের পথে, সেই জন্য এবার তদন্ত করতে সরাসরি Sheikh Shahjahan এর আকুঞ্জিপাড়ার বাড়িতে পৌঁছে গিয়েছে CBI টিম এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরেই কিন্তু CBI টিম তারা পৌঁছেছে। আমার সহকর্মীকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য যে CBI এবং সিআরপিএফ কার্যত আকুঞ্জিপাড়া Sheikh Shahjahan এর যে বাড়ি, সেই বাড়ির দখল নিচ্ছে এবং এই বাড়িতেই গত 5ই জানুয়ারি তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিল এদিকে। ফলে আজকে আসার কারণ মূলত কিভাবে ঘটনা ঘটেছিল, কোন দিক থেকে আক্রমণ করা হয়েছিল এবং কারা কারা ছিল সেই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি তথ্য জানা। এবং আজকে যে তদন্ত, আজকে যে টিম এসছে তাদের সঙ্গে কিন্তু ফরেন্সিকের বিশেষজ্ঞ বা ফরেন্সিক এক্সপার্টরাও রয়েছেন। ফরেন্সিক এক্সপার্টরাও কিন্তু এই জায়গা থেকে ফরেন্সিক তদন্ত করবেন, নমুনা সংগ্রহ করবেন, মূলত মাপজোক করবেন, করে দেখবেন যে কোন দিক থেকে কিভাবে হয়েছিল, ঠিক কতটা দূরত্বে আক্রমণ করা হয়েছিল, সমস্তটাই তারা খতিয়ে দেখবেন। দিল্লি থেকে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের একটা বিশেষজ্ঞ টিম তারা এসছে, একই সঙ্গে সিএফএসএল কলকাতারও একটা টিম রয়েছে। তারা একসঙ্গে যেমন ভিডিওগ্রাফি করছে, জায়গার বিবরণ নিচ্ছে, প্রত্যেকটি জায়গার বিবরণ নিচ্ছে, সেই ছবিটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে ফরেন্সিকের বিশেষজ্ঞরাও, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাব সেখানকার যে এক্সপার্ট তারা এসে পৌঁছেছেন, তারাও কিন্তু খতিয়ে দেখছেন সমস্ত জায়গার বিবরণ।
ঠিক তাই সেই ছবি আমরা দেখছি। সুজয়, তোমার সঙ্গে আমরা কথা বলবো, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা যে ছবি দেখতে পাচ্ছি আর এর পাশাপাশি যে ইনফরমেশন পাচ্ছি, সৌরভের সঙ্গেও কথা বলবো। সৌরভ, CBI হেফাজতে আমরা দেখছি চরম অসহযোগিতা শাহজাহানের, তার মধ্যেই Sheikh Shahjahan এর বাড়ির উদ্দেশ্যে CBI এর টিম, এই বাড়িতে বারবার করে CBI এর টিম পৌঁছাতে চাইছে, তল্লাশি চালাতে চাইছে, কারণটা কি?
দেখো তন্নিষ্ঠা, কারণটা খুব স্পষ্ট। তার কারণটা হচ্ছে Sheikh Shahjahan কে CBI হেফাজতে নেওয়ার পর ঘটনার একেবারে যেখান থেকে সূত্রপাত, 5ই জানুয়ারি যেখানে ঘটনা ঘটেছিল, আকুঞ্জিপাড়ার যে হলুদ রঙের বাড়ির সামনে যে হামলার যে ঘটনা ঘটেছিল, ঠিক সেই জায়গার থেকে একেবারে যেখান থেকে বলা হয় একেবারে গোড়া থেকে যে তদন্তের সূত্রপাত, সেই গোড়ার জায়গায় এসে পৌঁছেছেন কারা? গোড়ার জায়গায় এসে পৌঁছেছেন CBI আধিকারিকেরা রয়েছেন, CBI তদন্তকারী অফিসারের নেতৃত্বে CBI একটা বিশাল বাহিনী রয়েছেন, CBI আধিকারিকরা রয়েছেন, ইডির অফিসাররা রয়েছেন, সিআরপিএফ জওয়ান রয়েছেন, মহিলা আধিকারিকেরা রয়েছেন। সঙ্গে তুমি দেখতেই পাচ্ছ যেমন সুজয় বললো যে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি তারা রয়েছেন। তারা কিন্তু জায়গা বুঝে এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল অনুযায়ী তাদের যে তদন্তের সঙ্গে সম্পর্কিত যে সমস্ত বিষয়গুলো সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির সঙ্গে, সেই বিষয়গুলো কিন্তু তারা দেখছেন। এখানে দেখো ভিডিওগ্রাফি করার জন্য কিন্তু সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির একটা টিম, তারা কিন্তু ভিডিওগ্রাফি করছেন, ক্যামেরা তাদের সঙ্গে রয়েছে, একই সঙ্গে তাদের এক ডিভাইস রয়েছে, তাদের একটি ডিভাইস রয়েছে, যে একটি ব্ল্যাক রঙের একটা সুটকেসের মধ্যে একটি ডিভাইস রয়েছে। একটু রজতকে এদিকে আসতে বলবো যে এখানে কিন্তু সায়েন্টিফিক যে সমস্ত বিজ্ঞান সম্মত বিষয়গুলো, যেগুলো যেটা ফরেন্সিক ল্যাবের সঙ্গে সম্পর্কিত, ফরেন্সিক তদন্তের সঙ্গে সম্পর্কিত, সেই বিষয়, সেই ধরনের ডিভাইস কিন্তু তারা সঙ্গে এনেছেন। ফলে একযোগে সব ধরনের টিম কিন্তু এখানে রয়েছেন, যেমন CBI আধিকারিকরা রয়েছেন, ইডি আধিকারিকরা রয়েছে, ফরেন্সিক সায়েন্সের টিমরা রয়েছে এবং তাদের নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করার জন্য রয়েছে সিআরপিএফ জওয়ানরা। এবং এই যে বিশাল বাহিনী, এই বিশাল বাহিনী এই মুহূর্তে প্রায় 15টি গাড়ির কনভয় নিয়ে তারা যখন আকুঞ্জিপাড়ার মোড়ে এসে পৌঁছেছেন, সেই যে বিশাল বাহিনী, সেই বিশাল বাহিনীর উপস্থিতি দেখার জন্য এখানে আমি দেখবো যে উৎসুক জনতা, যারা মাঠের ধারে, তারাও কিন্তু সেদিকে নজর রেখেছেন। এই মেকুয়াখালী অঞ্চলে যারা বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু এখানে নজর রেখেছেন। এই বিশাল বাহিনী, যে ঘটনা 5ই জানুয়ারি ঘটেছিল, সেই দিন যে একদম মূল যে ঘটনাস্থল, যে বাড়ি, তুমি দেখো এই মুহূর্তে গোটা বাড়িতে কিন্তু চেন করে সিআরপিএফ যারা জওয়ানরা রয়েছেন তারা কিন্তু হাতে হাত দিয়ে চেন করে গোটা জায়গাটা একটা করিডোরের একটা প্যাসেজের মতো ব্যবস্থা করেছেন। বাড়ির যে তালা ইতিমধ্যে মধ্যে বাড়ি সিল করা ছিল, এর আগে যেদিন CBI আধিকারিকেরা এসেছিলেন দ্বিতীয় দফায়, সেই দিনের পর যে সিল করা হয়েছিল, আর সেই বাড়িতে এখন খোলার কিছুক্ষণের মধ্যে তারা খুলে বাড়িটি
সৌরভ, তোমার সঙ্গে আমরা কথা বলবো। আমাদের অপর প্রতিনিধি সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি, সুপ্রিয়র সঙ্গেও কথা বলি। সুপ্রিয়, আমরা দেখতে পাচ্ছি জোর কদমে তল্লাশি অভিযান CBI এর এবং Sheikh Shahjahan এর সেই বাড়িতে অভিযান চালাচ্ছেন তারা। তোমার থেকে যে বিষয়টা জানতে চাইবো যে এই Sheikh Shahjahan এর বাড়িতে ঠিক কোন রহস্য উন্মোচনের উদ্দেশ্যে CBI এর টিম?
দেখো, তোমাকে প্রথমেই যেটা বলবো যে এই যে Sheikh Shahjahan এর বাড়িতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বাড়ির কিন্তু এই মুহূর্তে কার্যত দখল নিয়ে নিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং CBI অফিসাররা। এবং এই বাড়িতে গত 5ই জানুয়ারি যখন তল্লাশি অভিযানের জন্য এসেছিলেন রেশন বন্টন দুর্নীতি মামলাতে, সেদিনই কিন্তু হামলার শিকার হয়েছিলেন বা আক্রান্ত হতে হয়েছিল ইডি অফিসারদের। এবং তার পরবর্তীতে যেদিন ইডির অফিসাররা আবারও দ্বিতীয়বারের জন্য তল্লাশি অভিযানে এসেছিলেন, সেদিন কিন্তু এই বাড়ি সিল করে দেওয়া হয়েছিল। এবং আজ যখন CBI অফিসাররা তারা কিন্তু এই তদন্তভার হাতে নেওয়ার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে ইডির উপরে যে হামলার ঘটনা, সেই ঘটনা তদন্তভার হাতে নেওয়ার পর আজ যখন তদন্ত করার জন্য একেবারে প্লেস অফ অকারেন্স যে জায়গাতে ঘটনা ঘটেছিল সেই জায়গাতে এসেছেন, তারা কিন্তু এই বাড়ির ভেতরে যাবেন। কিন্তু যেহেতু ইডির তরফ থেকে এই বাড়িটি সিল করে দেওয়া হয়েছিল, সেই জন্য ইডির দুজন অফিসার তাদেরকেও কিন্তু সঙ্গে নিয়ে আসা হয়েছে CBI য়ের তরফ থেকে। এবং সেই দুজন অফিসারকে সামনে রেখেই কিন্তু এই সিল খোলা হবে বা তালা খোলা হবে এবং তারপরেই বাড়ির ভেতরে ঢুকবে CBI অফিসাররা। এবং তার জন্য বাড়ির ভেতর থেকে নমুনা সংগ্রহ করার জন্য সিএফএসএল এক্সপার্ট তাদেরকেও কিন্তু নিয়ে আসা হয়েছে। আমার ক্যামেরা পার্সন মাখনকে
ঠিক তাই, আমরা নজর রাখছি সেদিকে, তোমরা নজর রাখো, পরবর্তীতে আরো আপডেট দেবো তোমাদের সঙ্গে। আপাতত ধন্যবাদ।
CBI হেফাজতেও যে কথা বলছিলাম, চরম অসহযোগিতা শাহজাহানের। কি করে কারা হামলা চালালো? স্পিকটি নট বাঘ। মুখ খোলাতে ত্রিফলা চাপের কৌশল CBI এর। কৌশল এক, শাহজাহানের আকুঞ্জিপাড়ার বাড়িতে রেকি, যে রেকি ইতিমধ্যেই চলছে, ফের এলাকায় নিয়ে গিয়ে তদন্তে CBI. কৌশল দুই, তথ্য প্রমাণ হাতে নিয়ে জেরা, মোবাইল কল লিস্ট ও ইডি আধিকারিকদের বয়ান হাতিয়ার, তা নিয়েই শাহজাহানকে ঘেরার তোড়জোড়। কৌশল তিন, ফের হেফাজতে চেয়ে আবেদনের প্রস্তুতি, কাল আদালতে পেশ করে ফের হেফাজতের আর্জি CBI এর। নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশে বাড়তি সময় চেয়ে স্টেট ব্যাংক আদালত অবমাননা করেছে। সুপ্রিম কোর্টে নালিশ অধিকার রক্ষা সংগঠন অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এডিআর এর তরফে আবেদন পেশ করেন বিশিষ্ট আইনজীবী প্রশান্ত ভূষণ। আবেদন গ্রহণ করেছেন বিচারপতিরা। এসএসসি দুর্নীতি মামলায় সকাল থেকে ইডির অভিযান, 5 জায়গায় ইডির অভিযান। পাথরঘাটায় পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ আব্দুল আমিনের বাড়িতে ইডির হানা, ঠিক কি চলছে সেখানে দেখুন।
পাথরঘাটায় এই আব্দুল আমিন মোল্লা পার্শ্ব শিক্ষকের বাড়িতে ইডির তদন্তকারী দল সাত সকালবেলায় এবং 7 সদস্যের তদন্তকারী দল ইতিমধ্যেই আব্দুল আমিন মোল্লার বাড়িতে তদন্ত অভিযান, তল্লাশি অভিযান সংগঠিত করছে এবং মূলত যেটি জানার চেষ্টা করছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিলেন সেই সময় এই আব্দুল আমিন মোল্লা অর্থাৎ পার্শ্ব শিক্ষকের নাম উঠে আসে এবং তারপর থেকেই তিনি কিভাবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বেশ কয়েকজনকে চাকরি দিয়েছিল এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিকদের সূত্র মারফত আমরা জানতে পেরেছি এবং কিভাবে চাকরি হয়েছে, কিসের বিনিময়ে চাকরি হয়েছে সেই সমস্ত যাবতীয় তথ্য পেতেই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন আব্দুল আমিন মোল্লাকে এবং পাশাপাশি তার ব্যাংক অ্যাকাউন্ট এবং যাবতীয় তথ্য নথি কিন্তু যাচাই করে দেখছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। পাথরঘাটা থেকে রঞ্জিত ধর, TV9 Bangla.
নাগের বাজারের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পঙ্কজ আগরওয়ালের ফ্ল্যাটেও তদন্তকারীরা।
অর্থ দুর্নীতি মামলায় এবার চার্টার অ্যাকাউন্টেন্ট পঙ্কজ আগরওয়ালের বাড়িতে ইডির হানা। নাগেরবাজারের ডায়মন্ড সিটি নর্থের 28-এর 4C ফ্ল্যাটে ইডির আধিকারিকরা এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন। অর্থ দুর্নীতি মামলাতে কিভাবে পঙ্কজ আগরওয়াল যুক্ত আছে সেই সংক্রান্ত তথ্য নিয়েই কার্যত এদিন এই ডায়মন্ড সিটি নর্থের 28-এর 4C ফ্ল্যাটে তারা এসছেন এবং ইতিমধ্যেই তারা জিজ্ঞাসাবাদ শুরু করেছে। অমিতের সঙ্গে সত্যজিৎ, TV9 Bangla, Nagerbazar.
এর পাশাপাশি রাজারহাটের কাশীনাথপুর চন্দন চট্টোপাধ্যায়ের বাড়িতেও ইডি।
নিয়োগ দুর্নীতি মামলায় সাত সকালে ইডি তল্লাশি রাজারহাটের কাশীনাথপুরে। কাশীনাথপুরের চন্দন চট্টোপাধ্যায়ের বাড়িতে এই মুহূর্তে ইডি টিম এসে পৌঁছেছে এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে নিয়োগ দুর্নীতি মামলায় এই চন্দন চট্টোপাধ্যায়ের নাম বা ভূমিকা উঠে এসেছে। আমরা দেখলাম সকালবেলায় একেবারে কাক ভোরে ইডি টিম এসে পৌঁছয় এবং প্রথমেই চন্দন চট্টোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়ির থেকে চারপাশ দিয়ে ঘিরে দেন সিআরপিএফ জওয়ানরা। এবং এই মুহূর্তে এই যে বাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেই বাড়ির দোতলায় ইডি টিম পৌঁছেছে এবং সেই দোতলাতেই চন্দন চট্টোপাধ্যায়ের বাড়ি এবং বিলাসবহুল এই বাড়িতে এই মুহূর্তে ইডি তল্লাশি চলছে। এবং যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এই চন্দন চট্টোপাধ্যায় তিনি জমি এবং বাড়ির দালালি বা ব্রোকারি সংক্রান্ত বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত এবং সেই সূত্রেই নিয়োগ দুর্নীতিতে তার কিভাবে যোগাযোগ এলো সেটা তারা খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই নিয়োগ দুর্নীতি মামলায় ইডি গ্রেফতার করেছে প্রসন্ন রায়কে এবং যে প্রসন্ন রায়ের কাছ থেকে একাধিক জমির দলিল, একাধিক সম্পত্তির নথি তারা বাজেয়াপ্ত করেছিলেন, সেই সূত্রেই চন্দন চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রসন্ন রায়ের যোগ রয়েছে কিনা সেটা ইডি আধিকারিকরা খুঁজে দেখছেন। ক্যামেরা অজিতের সঙ্গে সুজয়, TV9 Bangla, Rajarhat.